কাদাইয়া হাতে কিসের শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদা। ওরে ভালোবাসা করেছিলাম পাব কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো ও বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না গো চাচা, প্রেম বিশ্বে পরাণ যায়। ও তোর পারি না আর পারি না গো রলে, প্রেম বিশ্বে পরাণ যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসের শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। ও তোর ভালোবাসা করে যেজন আছে তাদের প্রয়োজন, তাদের মতো না বুঝিয়া জীবন আজীবন যৌবন।
আস্তে কর, শুনতে।
তাই বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের গায়ে। ও তোর তাই বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেইমানের গায়ে। ও তোর প্রেমের মানুষ কাদাইয়া অত কিসের শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদা। ও তোর ভালোবাসা করে যেজন হাতরাই কাছে আগুনে, হাদের মনে দুঃখ নাই গো উঠতেছে জেনে শুনে। ও তোর সালাম সরকার প্রেম রুগী কখন ময়না উড়ে যায়। ও তোর পাগল জিতু প্রেম রুগী কখন ময়না উড়ে যায়। ও তোর প্রেমের মানুষ কাদাইয়া হাতে কিসের শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়। দয়াল ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।